দেখতে পাচ্ছেন যে আসলে পিকনিক চলছে ছোট বাচ্চাদের।
হ্যাঁ, অতি অতি ধুয়ে অতি পানি আছে ধুয়ে তখন এখনই দেবে।
তারা অনেক যত্ন করে সবকিছু কালেকশন করেছে, তারপরে কিন্তু আসলে রান্নার কার্যক্রম তারা শুরু করে দিয়েছে। তো চলুন একটু বিস্তারিত দেখুন তারা কি কি রান্না করছে এবং কিভাবে করছে।
ভালো লাগে।
তো দেখতে পাচ্ছি তারা আসলে তেল ব্যবস্থা করেছে, দেখেন অল্প একটু তেল, তিনটা পেঁয়াজও ব্যবস্থা করেছে, তিন বাড়ি থেকে তিনটা পেঁয়াজ, একটা ছোট, একটা মাঝারি, একটা বড়, একটি ডিম এবং কাঁচামরিচ রয়েছে এখানে, এবং এখানে একটি পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এবং দেখতে পাচ্ছি এখানে রান্নার কার্যক্রম চলছে।
গ্যাস লাইট আছে কাথো
সরিষার তেল লাগবে তো সয়াবিন তেল কেন লিছি?
তারা ওদের আগ্রহে উপভোগ করছে।
সোয়াবিন তেল কিসে দিবে?
আসলে সত্যি সুন্দর একটি
সয়াবিন তেল দে,
চাউমিন দিয়েছি, ডিম ভাজা হয়ে যাবে।
মুহূর্ত।
ডিম ভাজা হবে, তা অতখানি দিস না, তেল লাগবে না তাহলে। আর সরিষার তেল লাগে যাতে সানা করবি
দেখেন সত্যি অসাধারণ একটি মুহূর্ত আমরা এই মুহূর্তে উপভোগ করছি।
সানাতে, হ্যাঁ সানা করবো কেউ কেউ একজনের লোক গুড়াতে যা সাহেব, তুই যা, নাহলে যা, কে যাবি? আনলি কি আনলি? যা সাহেব, তাহলে তুই যা। যা লোকের শেষের বাপি
কম হয়ে
দেখেন সবাই কিন্তু আসলে ব্যস্ত,
এটা কি হবে? এবার যা যা, পাইদ্রামো করিস না, পাইদ্রামো করিস না, যা।
তারা নিজ নিজ কেউ খড়ি আনতে যাচ্ছে, কেউ রান্না করছে, কাউকে সহকারী হিসাবে রেখেছে।
একজন এখানে লাগবে, যা সাহেব তুই যা, সাহেব তুই একলাই যাচ্ছিস। আবার আবার এদিকে একবার দে, যাইস না সাহেব, তারুম খেতে ভালো লাগে।
অসাধারণ একটি মুহূর্ত আমরা এই মুহূর্তে অতিবাহিত করছি।
হ্যাঁ
আসলে আমরা সবারই জীবনে কিন্তু এই মুহূর্তটা আমরা পার করেছি যারা এই ছোট ছিলাম।
লোক হিলাই, ও অবস্থা থাকে লোক হিলাই।
তো দেখতে পাচ্ছেন যে তারাও আসলে রান্না বান্না নিয়ে খুব ব্যস্ত।
তুই এদিকটা যা না,
এদিকে দেখতে পাচ্ছেন যে খড়ি আনতে গেছে, এই যে দেখেন সে দরজার সামনে কিন্তু আসলে খড়ি আনতে ব্যস্ত।
তুই এদিকটা যা, এদিকটা যা,
এদিকে তাকে পরামর্শ দিচ্ছে যে কে কোন দিকে কি করবে না করবে, সব পরামর্শ দেওয়া হচ্ছে।
তুই একজনা তো লাগবে এখানে। কিছু কি করবি? কাম করবো, যা এখন তুই পায়জামা করিস না, তুই একলা যা।
দেখতে পাচ্ছেন তারা ওদের আগ্রহে কিন্তু আসলে অপেক্ষা করছে যে কখন রান্না হবে। সব কিছু মিলিয়ে কিন্তু আসলে অসাধারণ একটি মুহূর্ত, সত্যি দেখলে যেন মনটা ছুঁয়ে যাচ্ছে। আমরা সবাই কিন্তু আসলে বয়সটা পার করেছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
আমরা আসলে দেখলাম, তাই জিনিসটা ভাবলাম যে আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি, সবারই ভালো লাগবে জন্য। কারণ আমরা সবাই আসলে এই মুহূর্তটা এক সময়তে অতিক্রম করেছি। সেই স্মৃতি, সেই মধুর ইতিহাস সব কিছু যেন মনে পড়ে যাচ্ছে। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।